আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আসলে অনেকেই অনেক কিছু বলি, আমরা অনেকে অনেক কিছু বলি, কেউ আমরা কিছুদিন বলি, অনেকে আছে যে কালকে থেকে নামাজ পড়ব বা পরশু থেকে নামাজ পড়ব। আচ্ছা, মানুষের এক সেকেন্ডের কোনো গ্যারান্টি আছে? আমরা যেই কথা বলি, তারপরেও তো আমরা অনেকে অনেক পাপ করতেছি, কিন্তু আমাদের আল্লাহ তাআলা আমাদের দিকে কি এখনও রহমত আছে আমাদের উপরে। কিন্তু আমরা যদি সবাই যদি কি এই পাপগুলো যদি আমাদের মন থেকে সরাই লাই, হিংসা পাপ কাজ, মানুষের উপকার করতে যাই, ওইগুলো হচ্ছে ভালো কাজ। কিন্তু আমরা অনেকে আছি যে বলি কালকে নামাজ পড়বো, কালকের থেকে মসজিদে যাব, এরকম কথা বলি, অনেকের সাথে খারাপ আচরণ করি, এরকম আমরা অনেকে আছি, এরকম কাজে আমরা অনেকে আছি। আসলে এই দুনিয়া দুই দিনের কিন্তু রে। অনেকে দেখা যায়, অনেকে বলে যে কালকে নামাজ পড়বো, কি এমন আছে, আল্লাহ নাও করো ওই মানুষটার মৃত্যু আজকে রাতে হয়ে যেতে পারে। তার জন্য বলি, অহংকার করে কী লাভ? ঘুম ভাঙলে সকাল আর না ভাঙলে চিরকাল। কিন্তু এইগুলো তো আমরা অনেকে বুঝি নেই। কিছু মানুষ আছে, একজন মানুষ মারা গেছে, শুইনেও তার পাশে যায় নাই, জানাজা দিতে যায় নাই, কিন্তু এই দোকানের পাশে আশেপাশে অনেকেই কোনো ধরনের কথা চললে ওইখানে অনেকে বসে থাকে, অনেকে যাইতে চায় না। মসজিদে জামাত হয়ে যাইতেছে, অনেকে আসে না। আসলে এই কাজগুলো কেন আমাদের ঠিক না, তারপরে আমরা অনেকে করি এই কাজগুলো। আমরা যদি সবাই বিরত থাকি তাহলে আমাদের জন্য ভালো হয়। কারণ আমরা অনেকে, আমাদের বয়স হয়ে গেছে 15, 16, 17, 18, 19, বা অনেকের 20 হয়ে গেছে। আমরা আলতু ফালতু পথে চলি, আমরা কোনো ভালো কাজ করতে পারি নাই, মানুষের পাশে দাঁড়াতে পারি নাই, একটা মানুষ বিপদে পড়লো তার পাশে আমরা যাইতেছি না, এরকম অনেকে আছে। এই দুনিয়াতে এখনও কিছু ভালো মানুষ আছে, কিন্তু আমরা চেষ্টা করব মানুষকে ভালো পথে আনার জন্য, নামাজ কালাম পড়ার জন্য, ইসলামের পথে থাকার জন্য, ভালো কাজে থাকার জন্য এরকম চেষ্টা করব। এই নিয়ে আমি বিরতি দিলাম। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই ভালো পথে চলার চেষ্টা করবেন, ইসলামের দিকে থাকার জন্য চেষ্টা করবেন, মানুষের উপকার করার জন্য চেষ্টা করবেন, মানুষের বিপদ আপদে থাকার জন্য চেষ্টা করবেন, নামাজের সময় নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত। আল্লাহ আপনার সকল বিপদ আপদের থেকে বাঁচার মালিক আল্লাহ তাআলা দিবেন ইনশাআল্লাহ।
এই নিয়ে আমি আপনাদের মাঝে কথাটা বললাম। অনেকে আছেন আমার বাবার বয়সী, আমার ভাইয়ের বয়সী, আমার বয়সী অনেকে আছেন। সবার কাছে আমি আমার কাছে একটি অনুরোধ রইল, সবাই নামাজ পড়ার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক আল্লাহ তাআলা, ভালো পথ আনার তৌফিক দিয়ে দেখ আল্লাহ তাআলা। আমিন।